না দেখি দেখে কে আল্লাহ আমার আল্লাহ দেখতে পায় শুনতে পায় আল্লাহ দেখে বলে জিব্রাইল রে আমার নবীকে কাপেরা বুঝাহেন দ্বিতীয় কৌশল করেছে এই পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিয়ে তিনি নিজেই ক্ষমতা দখল করতে চান এই জমিন তো আবু দেখেন নাই জমিন হলো আমার হিসাব আসমান তৈরি করেছে আমি জমিন তৈরি করেছে আমি ক্ষমতা চলবে আমার আবু দেখালেন নয় আমার নবী যদি বেছে না থাকে কে রে মক্কার পতাকা তুলবে কে রে মদিনার রাষ্ট্রের জলদি করে যাও আমার নবীকে গর্তটা পার করে দে অনেকে বলে নবী গায়েব জানে কই গায়েব জানে তাপসিফ বললাম না জানলাম না মিথ্যা একটা উদ্ভাত কথা বললাম আল্লাহর পথে অভিচাল থাকলে সাহায্য আসে কি আসে না আমরা নিরাশ হয়ে গিয়েছিলাম আহারে কত নেতার ফাঁসি দিল জেলখানায় বন্ধু দুইশো তিনশো করে মামলা আমাদের বিজয় বুদ্ধি আসবে না ধৈর্য ধরলে যত জায়গায় আল্লাহ জিহাদের কথা বলেছে তার পরীক্ষার কথা বলেছে তত জায়গায় আল্লাহ কিন্তু ধৈর্যের কথা বলেছে ইন্দিন ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا وأبشروا بالجنة التي كنتم توعدون الله رب العالمين بلا نسائي <applause> رب الله أمد رب সুম্মদ থেকে নিশ্চা ঠাকুর থেকে আল্লাহ বাদের রব আল্লাহ সারা কাউকে আমরা রব মানিনা না বিধান দাদা মানে অনিজ্দাদা মানি না তখনই আল্লাহ কিন্তু তার উপরে ফেরেস্তাতে সাহায্য করেন সঙ্গে সঙ্গে জিব রাইলামীশে হাজির হয়ে গেলেন ইয়ার অসুবিধা হাজিব আল্লাহ আপনি আর এক পাও যাবেন না যাবেন না সামনে গর্ত খরন করেছে বুঝে গেলে আপনাকে পাথর মেরে হত্যা করবে এমন সময় জিবরাইন হাত দিলেন নবীজি পার হয়ে গেল সাহায্য কে করল সবার উপরে কি সাহায্য আসবে না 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 আল্লাহ বলে দিলেন তোমরা যদি কমিনী হয়ে দাও আমি আল্লাহ সাহায্য করাই সাহায্য করা আজই ভয়ে দেয় আল্লাপ সাহায্য করলেন আমার নবীরে আর বাংলাদেশের জমিনে সাহায্যও কিন্তু আল্লাহ করেছেন কেউ পারে নাই সকলে সম্মতি নিয়ে আবু সাইদ মল্ল বুক পেতে যে মানুষের বুকে নাড়া দিল এমন করে গুলি করা আমরা মানি না এই দেশ আমরা মাটি ফেটে আসি নাই এটা হাসিনার বাপের দেশ হতে পারে না এটা হাসিনার চৈধ গোষ্ঠীর দেশ হতে পারে না এই দেশ হলো সকল মুসলমানের দেশ এই দেশ আলেমের দেশ শহীদ গাজীর বাংলাদেশ এই দেশে কোনো সন্ত্রাস জঙ্গি এই দেশে কোন রাষ্ট্রবিরোধী চলবে না এই দেশে যারা স্বাধীনতার দাবি করে ওরা স্বাধীনতার দাবিকারী নয় ওরা হলো বাংলাদেশে নাই গোটা মুসলমানের শত্রু এই পরিবার কোনদিন ইসলাম কায়েমের পক্ষে না হেফাজতকে গুলি করে তারা মেরেছিল পাখির মধ্যে হাজার হাজার ছেলেদের কত জীবন ছড়িয়েছিল মামুন হকের মতো আলেমকে আজকে মিথ্যা মামলা তারা ধর্ষণের মামলা দিয়ে জেলখানায় অপবাদ দিয়েছিল কিনা আল্লামা সাইদি দিয়েছিল কত আলেমদেরকে দিল বিএমপি নেতা যারা ছিল তাদেরকেও কিন্তু একইভাবে ফাঁসানো হয়েছে ঠিক কিনা এরা এই পরিবার খালি দাবি করে দেশুর বাপের তোর বাপের কোথায় যাবে না তোর বাপ তো স্বাধীনতার সময় কোনো কিছুই করে নাই কারণ ও তো যুদ্ধও করে ও তো ছিলই না দেশে তা জিয়াকে বলা যায় তিনি কিন্তু যুদ্ধ করেছিল ঠিক কিনা আমার নবীজি পার হয়ে গেলেন এইবার আবু জেহেল কোন শব্দ পেলেন না চিন্তা করলেন মনে হয় গুটি গুটি পাই যায় আর বলে আমিও দুই চারটা পাথর মারি রাগ মোহাম্মা এবার যে ক্ষমতা আমার হাতে ঠিক আমাদের দেশে জালিম এই লেডিস জালিমও চাইছিল ও কিন্তু বুঝতে পারছিল যে আন্দোলনের বেগবান শিবির ছাড়া কেউ না ও ঠিকই বুঝেছিল কিন্তু ওর নেতারা নাই লাঠি বাহিনী নাওয়ায় দিছে আর আল্লাহ বলল না না না। তোমরা যতদিন ভেঙে পড়েছিল গেছে জীবন হরণ হয়েছে তোমরা এত চিন্তা করো না নিরাশ হয়ে গিয়েছিলাম আল্লাহ বলল নির দরকার নাই জানো তুমিনী সূরা ইব্রাহিম আল্লাহ বললেন তোমরা নিরাশ হয় না তোমরা টেনশন করো না তোমরা যদি মুমিন হয়ে যাও আমি আল্লাহ যত বিপদ মুসিবত আসুক না কেন তোমাদের যত জেল জুলুম আসুক না কেন ফাঁসি আসুক না কেন হামলা মামলা আসুক না কেন আমি আল্লাহ তোমরা মুমিন হলে তোমাদেরকে বিজয় দিয়ে দিব কথা বলেন ঠিক কিনা এই আমল চলে গেল আর হলে সুরা আসনের আমল এখন দলে দলে হচ্ছে আর আবু রওনা দেয় যখন রওনা দেয় আমার আল্লাহ দেখছে কি দেখে নাই দেখেন এই জায়গায় একটা শিক্ষা আছে নিবা এই জায়গায় হলো কঠিন একটা শিক্ষার আলোচনা এ ভাই জোরে কথা বলছো আবু জেহেল যখন রওনা দে

আল্লাহ বলে ধরিনি ধরিনি যেদিন ধরবাব সেই দিন তোর জালিমকে আমি উৎখাত করে ছাড়াবা ফিলামুনকে উৎখাত করেছিলাম নুমরুদকে উৎখাত করেছিলাম আবু দেখি উৎখাত করেছিলাম আমি বাজ্জাস সাদ্দাদকে উৎখাত করেছিলাম বাংলার জমিনে হাসিনা নামক জালিমকে উৎখাত করা আমি আল্লাহর জন্য খালি ফু দিব। আর আমাদের জমিনে অনেকে বলে আমি নামা সরিসিল্লা দরবার দিছি হজ করতে যাই বারবারই হজ করে লাভ নাই আসি বান্না সো আইয়ো করা ক আইয়া কুলো আহ বান্না অ হুন্ডা ইফতানো মাত্র সারা মেশোরা ছোড়া আদাবোধ শুরুতে আল্লাহ বললেন

তুমি কি মনে করেছো এমনি এমনি জান্নাতে যাবে হবে না কে আল্লাহর রাস্তায় সংগ্রাম করেছে লড়াই করেছে আর ধৈর্য ধারণ করেছে সেই ব্যক্তিকে আল্লাহ বেশি ভালোবাসে আবু যে গর্তের কাছে উকি ঝুঁকি মারুজ এবং সেই উকি মারতে থেকে আল্লাহর গায়বী মধু দে মায়ের বদলে মায়ের প্রতিশোধের বদলে প্রতিশোধ কেমনে বিচার করে আল্লাহ দেখেন এই রকম বিচারই হওয়ার দরকার এবার মিলায় নেন আপনারা বলেছেন তাপসিরুল লিখে রেখেছেন নেন আয়াতের আবু জাহেল আল্লাহর মধু মধুদের ধূপ করে পরে দেন আর যুবকদের কানে চলে যায় নিশ্চয় মোহাম্মদ পরে গেছে এবার যুবকেরা বৃষ্টির মতো কি ওদের নেতাকে পাথর মারে আল্লাহ আল্লাহবাহ মায়ের বদলে মায়ের মা তুমি যে ট্রাইব্যুনাল গঠন করলাম ঠিক কিনা আবু জেহেলের হাতে ট্রাইব্যুনাল গঠন করা তার দলের লোক দিই আনিসুল হক কোথায় রে আর সালমান এফ্রহমান আজকে কোথায় এই শয়তানগুলি তো ট্রাইবোনাল গঠন করে বলেছিল এই আলেমদের ফাঁসি দিতে হবে যুদ্ধ অপরাধের বিচার করা লাগবে ওদের হাতে করা ট্রাইবোনাল আবু জেহেলের হাতেও করা গত্ত কি মিলে আবু জেহেলের হাতে গত্ত ওর গত্তে নবীকে মারল এরাও ফাঁসি দি মারল গুম করে দিল বিমপিনি তার অনেক নেতারা আমি শুনলাম একশো দুইশো তিনশো মামলা আর জামাত নেতাদের বাদ দিলাম হেফাজত নেতাদের বাদ দিলাম এত মামলা তাদেরকেও ফাঁসি দিয়েছে আমাদেরকেও বড় হুজুরদের ফাঁসি দিয়েছে দেওয়ার পরে ওই ট্রাইব্যুনাল তার হাতেই বানানো আল্লাহর কি বিচার রে আল্লাহর কি খেলা রে আল্লাহ মায়ের বদলে মায়ের প্রতিশোধের বদলে প্রতিশোধ ওই একই টাইব আজকে তাদেরকে কাঠগড়ায় দাঁড়ানো লাগছে কথা বলে ঠিক কি না বুঝে হে তার নিজের টাইব্যুনালে পরে যায় যুবক ঘরে বাদর মারেক এবং সময় বুঝে হেল ডিকে বলে এ যুবক ঘরে মারিস নে মারিস নে আমি মহম্মদ নৌ আমি হলাম তোদের নেতা বুঝে স্বীকার করে কয়েক নেতা তো কইছিল মোহাম্মদ মিথ্যা কথা বলে বড় বড় পাথর মার মার্শাল কথা কয় নাকি আপনার কথা বল না কে কিছু বুঝতেছি আপনাদের কথা কথা কে কথা কওয়া লাগবি মানুষ অল্প কিন্তু আমি মনে করি এরা হলো বদর ছাবিদের উত্তরসূরি কথা বল ঠিক না। বিএমপি আমি অনেক নেতা সাত মাথায় দেখেছি আন্দোলনে শহর সেক্রেটারি দেখছি দেখছি আন্দোলনে আমি পাবলার মানুষ ঠিক আছে বগুড়াতে কিছু ক্ষেত্রে থাকি কিন্তু দেখেছি কে আন্দোলনশীলকে ছিল তাহলে বিচারের বদলে কি বিচার